নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম আজ আবার নতুন একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরো, যেটা হলো শীতলামা, আর এটা হলো আমার জায়ের বাপের বাড়ি থাকা ব্লগ। তো বাবানকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম, তোমাদের সাথে শেয়ার করব না ঘুরতে গেছি তা কি হয়, আমি ঘুরতে গেছি তোমাদেরও কিন্তু সাথে ঘোরাচ্ছি দেখো। তো আমি জায়ের বাড়িতে একটু ঘুরছি, এখন হলো সকাল 8:30 মতো বাজে, তখনই আমি ঘুরছিলাম। এই যে সকালে সবাই বসে বসে শুয়ে শুয়ে গল্প করছে আর আমি ব্লগ বানাচ্ছিলাম বাবানকে কোলে নিয়ে। তারপর আমি ভাবলাম একটু পুকুর পাড়ে যাই, এটা কিন্তু আমার জায়েদের পুকুর, বাড়ির সাথে প্রচুর বড় পুকুর আর হলো প্রচুর ডিপ পুকুরটা। তা আমি ছেলেকে মানা করছিলাম, বাবু তুই যাস না ওখানে প্রচুর জল, যদি পড়ে যাস। আর এই ঘাটে কিন্তু ওরা জামা কাপড় ধোয়, বাসন ধোয়, সবই করে, ঠিক আছে। খুবই ভালো একটা ঘাট, কিন্তু প্রচুর বৃষ্টির জন্য জলে এই যে ঘাটটা ডুবে গেছে, দেখা যাচ্ছে না। আর এটা হলো আমার জায়ের জ্যাঠার ছেলে, মানে আমার বেয়াই, খুবই ভালো, খুবই মজা করে, কিন্তু ওখানে গেলে আমার গল্পে গল্পে সময় কেটে যায়, ওরা খুবই ভালো। আর এই দেখো, মানে আমি ঘুরিয়ে পুরোটা দেখাতে পারলাম না, একা একা গেছিলাম, ভয় করছিল। মানে এত সুন্দর মাঠের সাইড দিয়ে পুকুরটার গাছপালা, কলা গাছ দিয়ে সব কিছু দিয়ে বেশ খুব সুন্দর, খেজুর গাছ, কুল গাছ কি নেই সব আছে, খুব সুন্দর। তোমাদের এই দূরের থেকে শেয়ার করছি, কলা বাগান দিয়ে সব কিছু পুকুর দিয়ে। তার সাথে ছিল কিন্তু আমার বেয়ান, বেয়ানের সাথেও গল্প করছিলাম, ঠাট্টা করছিলাম। বেয়ান ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাই আমি জোর করছিলাম না, কাউকে জোর করে কিন্তু আমি ক্যামেরার সামনে আনি না। তো মানা করছিল, তাই আমি বললাম না না তোমাকে ক্যামেরার সামনে আনিনি। আর এটা হলো আমার জায়ের জ্যাঠা বাড়ি। আর আমি তোমাদের সাথে কিন্তু যেটুকু পেরেছি শেয়ার করেছি, ঠিক আছে। মানে তোমাদের ভালোবাসা মানে আমাকে ব্লগ বানাতে সাহায্য করে। তো আরও আরও অনেক অনেক ভালোবাসা দিও। তো চলে আসলাম আবার জায়ের বাড়িতেই। দেখো জায়েদের গেট এটা, ঠিক আছে, বাড়ির গেট। আর এই যে আমার ভাগ্নি বলছে ভাই কোথায়, ভাই গেছে পুকুর পাড়ে মাছ ধরতে। বলছে আমি যাই, আমি বলছি যা ঝুড়ি ধরে মাছ নিয়ে আয়, একটা মাছও কিন্তু পাইনি। তো আমার যা দেখো বেবিকে খাওয়াচ্ছিল। আর এই যে কাকি শাশুড়ি স্নান দান সেরে হাই করে দিচ্ছিল। আর আমি কিন্তু বসিয়েছিলাম রান্না, রান্না করতে করতেই ব্লগ করতে চলে গেছি, তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়। তো রান্না করতে কাকে বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে দেখো আমার যা, ওই যে যাকে দেখালাম বিয়াই, তার বউ খুবই ভালো, খুবই মিষ্টি, মানে এত ভালো ওরা। আর এটা হলো আমার জায়ের জেঠি, খুবই ভালো। ওদের মনটা না খুবই সাদা সিধা সরল, মানে এত ভালো বলে বোঝানো যাবে না। আমার ওখানে গেলে খুব ভালো লাগে। আর এই যে ওকে বললাম তুই একটুখানি মাংসটা নাড়া দে, আর আজ হবে বিরিয়ানি, দেখো সব জোগাড় করে নিয়েছি। আর এই যে আমার যা আমি কাকি শাশুড়ি এরাই সবাই গেছিলাম, মানে ফার্স্ট টাইম, কোনোদিন বাসে যাইনি, কিন্তু সাহস করে গেছি, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর আমার ছেলে দেখো ফুচকা, ওই দোকানে ফুচকা পাঁপড় পাওয়া যায়, সেই ফুচকাই কিনে নিয়ে এসে এখন ভেজে দাও। আর আমার যা কিন্তু নিরামিষ রান্না করছে। আর হলো আমার মামা খায় নিরামিষ 12 মাস। আমি বললাম উপরে রান্ধো, আমি নিচে বিরিয়ানিটা করে নিই। তো দেখো আমার জায়ের দিদি কিন্তু আজকে বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছিল। তো ব্লগটা এইটুকুই, বাই।